তো এটা হচ্ছে আপনার প্রেমিকা অথবা প্রেমিক অথবা স্ত্রী অথবা স্বামী যদি কোনো কারণে চলে যায়, আসতে চায় না, সম্পর্ক নষ্ট হয়ে যায়, সেটা রিকভারি করার। তো এটা তার বাড়ির রাস্তায়, চলাচলের রাস্তায় পড়তে হবে বা ব্যক্তিগত কাজে যোগাযোগ করবেন। এখন আমি নকশাটা দেখাচ্ছি। তারপরে হচ্ছে মিডিলের ঘরটা পরে লিখবেন। আর এইখানে হবে নাম, আপনাদের দুজনের নাম। এই হচ্ছে কমপ্লিট। গৌরীচন্দ্র লিখে চলাচলের রাস্তায় পুতলেই কাজ শেষ। এটা দুই ঘন্টার থেকে চার ঘন্টার মধ্যেই কিন্তু সে আপনার সাথে ফোনে যোগাযোগ করবে। বড় জোর ছয় ঘন্টা লাগতে পারে। ফোনে যোগাযোগ করে আপনার সাথে সে আপনার কাছে চলে আসবে, গ্যারান্টেড।